সুন্দর করে সেজেগুজে আজ অনেকদিন পর যাচ্ছি আমার জায়ের সাধের অনুষ্ঠান বাড়ি। সর্বপ্রথম ছোট্ট সোনাকে রেডি করেই আমি রেডি হতে লেগে পড়েছি। আমি এই স্টোভ ক্রিমটা ইউজ করি, না না কোনো ব্র্যান্ড প্রমোশন নয়। আমি অতটা মেকআপ করতে পছন্দ করি না, তাও আবার দিনের বেলা মেকআপ হলে আমার যেন মনে হয় ইস আমাকে ভূতের মতো লাগছে। না, যদিও বা মেকআপ করতে জানতে হয়, তারপরেও আমার হাতেও তো সময় থাকে না, তাই আমি এই স্টোভ ক্রিমটা লাগাই, যেটা কিনা হাইলাইটার, প্রাইমার সব কিছুরই কাজ করে, একটু গ্লেজ তো আসেই স্কিনে। তারপর সাথে একটুখানি কাজল লাগিয়ে দেন লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। ব্যাস, এই তিনটে জিনিস যদি আমার সাথে থাকে আর কিছুই লাগে না। আর হ্যাঁ, অবশ্যই একটু ব্লাশ, কারণ আমি ব্লাশ প্রেমী মানুষ, খুব ভালো লাগে ব্লাশ লাগাতে। তারপরে দেখো খুব সিম্পলভাবে সেজে নিলাম। আর আমার হেয়ার স্টাইল তো ওই একটাই, এছাড়া আমার আর কোনো হেয়ার স্টাইল আমার মুখে যেন মানাই না। কেমন লাগছে জানিও। সাথে এই শাড়িটার সাথে নীল কালারের ব্লাউজ পরে নিয়েছি, একদম যাচ্ছে না যদিও বা, ওই কন্ট্রাস্টে পরে নিয়েছি। তারপর দেখো আমার জায়ের জন্য নিয়ে নিলাম একটা সুন্দর শাড়ি, এটা হচ্ছে কাতান সিল্ক, ভীষণই সুন্দর। এবারে দেখো যেহেতু বৃষ্টি হয়েছে পুরো কাদা হয়ে গেছে বাড়ি যাওয়ার রাস্তাটা, কাদা পেরিয়ে এবার চলে যাচ্ছি সেই টোটোতে। টোটোতে করে আজকে অনেকটা দূরে যাবো, মানে আমরা সবাই ফালাকাটা যাচ্ছি। যাচ্ছি আমার মা, আমার যা, জায়ের মেয়ে, ভাই। মা বাড়িতে ছিল, মা কিছুতেই যাবে না, আর বাড়িতে যেহেতু কেউ নেই তো নিমন্ত্রণ তো রক্ষা করতেই হবে, তাই মাকে নিয়ে যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়িতে। ওই যে দূরে বাড়িটা, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি। রাস্তাটা একটু কাদা হয়ে গেছে কারণ বর্ষার দিন, বুঝতেই পারছো। এসে দেখি বেবি শাওয়ারের অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেছে।
এসে
সেই পিঠে পুলি এসব খেয়ে নিলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে ভাত খেতে বসে পড়লাম।
খাওয়া
তারপর বেশি একটা লেট করিনি, যেহেতু বাচ্চা নিয়ে এসেছি তাই চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে একটা ব্র্যান্ড শ্যুট ছিল, সেটা করতে চলে আসলাম বাজারে। তারপর।